আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার থেকে একটা তিন পাড়ের আলমারি আনছে দুলালপুর গ্রামে। রাত রয়ে গেছে আনতে আনতে, চারটা মাল আসছে। এটা দুলালপুর গ্রামে। আমাদের ঠিকানা রয়েছে চাঁদনী ফার্নিচার, কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে। এই যে একটা ক্যাবিনেট দেখেন, লাইটের কারণে ইয়ে করতে পারতাছি না, ভিডিওটা ক্লিয়ার করতে পারতাছি না। এই যে দেখেন সম্পূর্ণটা। এই যে একটা ড্রেসিং টেবিল আসছে, চার ফুটি ড্রেসিং টেবিল, খুব আনকমন। এই যে তারপর একটি খাট। এই যে আমার মানিক কারিগর। আমরা বাসা আনার পরও প্রত্যেকটা মাল ফিনিশিং দেই। এটা লাভ খাট যাকে বলে, এটাও খুব ভাইরাল, খুব চলতেছে খাটটা। আমরা বাসা আইনাও প্রত্যেকটা মাল ফিনিশিং দিয়ে দিই। গাড়িতে আনলে তো অনেক দাগ দুগ পড়ে, তাই আমরা ফিনিশিং দিয়ে দিই। যত দূর হোক সমস্যা নাই, আমরা কারিগর পাঠাই দিই। এই যে সিঙ্গেল পাকাটা এটা, আর এই যে হাইসার মতো কাজ আছে। আপনারা লাগলে যোগাযোগ করবেন কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে, চাঁদনী ফার্নিচার। আসসালামু আলাইকুম।